আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউরোপের একটি দেশ আছে যেখানে মাত্র ১৫ দিনেই ভিসা পাওয়া যায়। কাজের ভিসা, স্টুডেন্ট ভিসা, এমনকি ভিজিট ভিসাও, সব ক্ষেত্রেই এখন প্রসেসিং টাইম অনেক কম। আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব কিভাবে স্লোভাকিয়ার ভিসা মাত্র ১৫ দিনে পাওয়া যায়, কি কি ডকুমেন্ট লাগে, খরচ কেমন আর এর সুযোগ সুবিধা কি কি। স্লোভাকিয়া হচ্ছে মধ্য ইউরোপের একটি সুন্দর দেশ। অস্ট্রিয়া, হাঙ্গেরি আর চেক রিপাবলিকের মাঝখানে অবস্থিত এই দেশটি ইউরোপের ভিতরে ভ্রমণ এবং ক্যারিয়ার গড়ার জন্য দুর্দান্ত জায়গা। দেশটা শান্তিপূর্ণ, কাজের সুযোগ প্রচুর আর জীবনযাত্রার খরচও তুলনামূলক কম। এখন আসি আসল কথায়, কোন কোন ভিসা মাত্র ১৫ দিনের মধ্যেই পাওয়া যায়। ওয়ার্ক ভিসা বা ওয়ার্ক ভিসা। যদি আপনার কাছে বৈধ এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট থাকে, তাহলে ভিসা প্রসেসিং টাইম মাত্র ১৫ কর্মদিবস। স্টুডেন্ট ভিসা, আপনি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিশ্চিত থাকলে খুব দ্রুত ভিসা পাওয়া যায়। ভিজিট ভিসা, পরিবারের দেখা করতে, ট্যুরিজমের জন্য বা ব্যবসায়িক ভিজিটে গেলে শেনজেন রুল অনুযায়ী মাত্র ১৫ দিনের মধ্যেই স্লোভাকিয়ার ভিসা হাতে পাওয়া সম্ভব। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, ভিসা সেন্টারে ডকুমেন্ট জমা দেওয়ার পর অনলাইনে ট্র্যাকিং সিস্টেম দিয়ে প্রতিদিন আপডেট দেখা যায়। এবার জেনে নিই প্রয়োজনীয় কাগজপত্র। বৈধ পাসপোর্ট, কমপক্ষে ৬ মাস মেয়াদ থাকতে হবে। ভিসা আবেদন ফর্ম, দুই কপি ছবি, শেনজেন স্ট্যান্ডার্ড, ওয়ার্ক ভিসার জন্য এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, স্টুডেন্ট ভিসার জন্য অ্যাডমিশন লেটার, ভিজিট ভিসার জন্য ইনভাইটেশন লেটার বা হোটেল বুকিং ও ট্রাভেল প্ল্যান, ব্যাংক স্টেটমেন্ট ও ফান্ডের প্রমাণ, মেডিকেল ইন্স্যুরেন্স ও পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। সব কাগজ যদি সঠিক থাকে, তাহলে ভিসা রিজেক্ট হওয়ার সুযোগ প্রায় নেই বললেই চলে। এখন আসি খরচের বিষয়। ভিসা ফি ৬০ থেকে ৮০ ইউরোর মধ্যে। ইন্স্যুরেন্স আর অন্যান্য খরচ মিলিয়ে আনুমানিক ৩০ থেকে ৪০ হাজার টাকার মতো লাগে। একবার ভিসা হাতে পেলেই আপনি সেনজেন জোনের অন্যান্য দেশে ভ্রমণ করতে পারবেন। কাজের ভিসায় লিগ্যালভাবে কাজ করা যাবে। স্টুডেন্টরা সহজেই পার্ট টাইম কাজের সুযোগ পাবেন। ভিজিট ভিসায় ঘুরে আসতে পারবেন ইউরোপের সুন্দর শহরগুলো। অনেকে হয়তো ভাবছেন, ১০০% গ্যারেন্টি মানে কি? আসলে সঠিক কাগজপত্র থাকলে এবং কোনো ভুয়া তথ্য না দিলে স্লোভাকিয়ার ভিসা পাওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত। কারণ দেশটির শ্রম বাজারে কর্মীর চাহিদা বেশি, বিশ্ববিদ্যালয়গুলোতে বিদেশি শিক্ষার্থীর জন্য আলাদা কোটা আছে আর ট্যুরিজমকে তারা বিশেষ গুরুত্ব দিচ্ছে।
তো বন্ধুরা, আপনারা যদি ইউরোপ ভ্রমণ, পড়াশোনা বা কাজের স্বপ্ন দেখেন, তাহলে স্লোভাকিয়া হতে পারে আপনার সেরা গন্তব্য। মাত্র ১৫ দিনেই ভিসা হাতে পাওয়ার সুযোগ হাতছাড়া করবেন না। আজই কাগজপত্র রেডি করুন, সুযোগ নিন স্লোভাকিয়ার ভিসার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। সদাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।